স্বপ্নে নিজের স্বামীর মৃত্যু দেখলে কি হয়? স্বামীকে স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে, ভালো কিছু ঘটবে, এমন স্বপ্নগুলো কি কি? শেখ, স্বপ্নে যদি কেউ মেহমান দেখে তাহলে এর কি ব্যাখ্যা হবে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। এই স্বপ্নের ব্যাখ্যাগুলো সবার জানা থাকা দরকার, কেননা স্বপ্নে আমরা অনেক সময় মেহমান দেখি, নিজে মেহমান হয়েছি অথবা আমার বাসায় কোনো মেহমান এসেছে, এই ধরনের স্বপ্ন আসে। তেমনিভাবে অনেক স্বপ্নই আল্লাহ তাআলা খুশির বার্তা হিসেবে দেখিয়ে থাকেন। সেই স্বপ্নগুলো দেখলে ভালো কিছু ঘটবে, সেই স্বপ্নগুলো কি কি? এবং স্বপ্নে যদি কোনো নারী নিজের স্বামীকে দেখে বা স্বামীর মৃত্যু দেখে তাহলে এই স্বপ্নের কি ব্যাখ্যা, বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে, ভালো কিছু ঘটবে, সে স্বপ্নগুলো কি কি? দেখুন, আসলে স্বপ্ন মূলত দুই ধরনেরই হয়। একটি হলো আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান, দুইটি বার্তা দিয়ে থাকেন স্বপ্নের মাধ্যমে। একটি হলো সুসংবাদের বার্তা বা খুশির বার্তা, ভালো কিছু ঘটার আলামত, আর একটি হলো খারাপ কিছু ঘটার আলামত বা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু সত্য এবং সহি, এবং তার ব্যাখ্যাগুলো সত্য এবং সহি। তো আমরা প্রশ্নের ভিত্তিতে খুশির বার্তার বা ভালো কিছু ঘটার আলামত সেই স্বপ্নগুলো সম্পর্কে মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মুসলমান হতে দেখে, কোনো মুসলমান ব্যক্তি স্বপ্নে যদি দ্বিতীয়বার মুসলমান হতে দেখে, তাহলে বুঝতে হবে এটি বিপদ আপদ থেকে মুক্তি লাভের আলামত। আল্লাহ তাআলা তার বিপদ আপদ দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, সচ্ছলতা আসবে, পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বড়ই কিন্তু সৌভাগ্যের বিষয়। আর যদি কোনো কাফের ব্যক্তি বা অমুসলিম ব্যক্তি স্বপ্নের মধ্যে মুসলমান হতে দেখে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা বাস্তবেই তার ভাগ্যে মুসলমান হওয়া রেখেছেন, ইসলাম রেখেছেন, সে ইসলাম গ্রহণে ধন্য হতে পারবে ইনশাআল্লাহ। এটাও কিন্তু সৌভাগ্যের বিষয়, খুশির বার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো ব্যক্তি অন্য কাউকে মুসলমান বানাচ্ছে, কালিমা পড়াচ্ছে অথবা ইসলামের দিকে আহ্বান করছে, বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে নিজেকে সহি পথে থাকার তৌফিক দান করবেন, হেদায়েতের উপরে অটল অবিচলতা দান করবেন ইনশাআল্লাহ, এবং সে মানুষকে দাওয়াতের কাজও করবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাফের তার নিজ হাতে মুসলমান হয়েছে এবং কাফেরকে সে ইসলাম গ্রহণ করাচ্ছে, এর আরেকটি ব্যাখ্যা হলো যে সে নিজেও পাপ কাজ এবং বদ কাজ থেকে বিরত থাকবে, সৌভাগ্য এবং খুশির বার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৌমাছি দেখে, মধু পোকা স্বপ্নে দেখে, এটি কিন্তু অর্থ সম্পদ লাভের আলামত, আপনি সচ্ছল জীবন জীবিকা আসবে জীবনে ইনশাআল্লাহ। আর যদি কেউ মৌমাছি ধরতে দেখে অথবা মৌমাছি তাকে কেউ দিয়েছে অথবা কোথাও থেকে মৌমাছি পেয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, এটি ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ মৌমাছি দংশন করতে দেখে, যে মৌমাছি তাকে কামড় দিয়েছে, তাহলে এটিও একদিক থেকে খুশির বার্তা, তার হয়তো কিছু কষ্ট করতে হবে, কিন্তু পরিশেষে আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ মোজা পরিধান করতে দেখে, পায়ে মোজা পড়েছে এমন স্বপ্ন দেখলেও এটিও খুশির বার্তা। এই স্বপ্নটি কল্যাণ এবং বরকত লাভের আলামত। বিশেষভাবে যদি শীতকালে মোজা পরিধান করতে দেখে, শীতকালে স্বপ্ন দেখলে এটি কল্যাণ এবং বরকত লাভের আলামত। তবে যদি গরমকালে মোজা পড়তে দেখে, এটি জীবনে দুঃখ কষ্ট আসার আলামত, এটি কিন্তু একটি সতর্কবার্তার বিষয়। আর যদি কেউ চামড়ার মোজা পড়তে দেখে, যে চামড়ার মোজা পরিধান করেছে, এটি খুশির বার্তা তথা বিবাহ হওয়ার আলামত। স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন, শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মেহমান দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ মেহমান দেখে তাহলে এই স্বপ্নের একটি ব্যাখ্যা হলো অর্থ সম্পদ জমা করার আলামত। যে স্বপ্নটি দেখেছে সে অর্থ সম্পদ জমা করার ব্যাপারে আগ্রহী হবে এবং সে হয়তো কিছু ধন সম্পদ জমা করতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে অন্য কাউকে সে মেহমান হওয়ার জন্য ডাকছে, বাড়িতে নিয়ে আসছে মেহমানকে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার কাজ বাধাগ্রস্ত হওয়ার আলামত, অর্থাৎ সে যেই কাজ করতে যাচ্ছে ওই কাজে কোনো বাধা আসতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নিজে মেহমান হয়েছে এবং মানুষ তাকে তার বাড়িতে নিয়ে যাচ্ছে অথবা এগিয়ে নিয়ে যাচ্ছে, বা সে অন্য কারো বাড়িতে মেহমান হয়েছে, তো ওখানের পরিবেশটা যদি এমন হয় যে সেখানে খুব সুন্দর ঝর্ণা আছে, বাগান আছে, এমন সুন্দর অবস্থা, তাহলে এটি বুঝতে হবে যে সে জিহাদে যোগদান করতে পারবে এবং আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মৃত্যু দান করবেন ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্য এবং খুশির বার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মেহমান হয়েছে অন্য কারো বাড়িতে মেহমান হয়েছে সাধারণ অবস্থায়, এটিও ভালো কিছু ঘটার আলামত, শীঘ্রই ভালো কিছু আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মেহমানদারি করছে, এমন জায়গায় মেহমানদারি করছে বা এমন জায়গায় সে মেহমান হয়েছে, অথবা এমন একটা অনুষ্ঠান, মেহমানের অনুষ্ঠান যেখানে নাচ গান চলছে অথবা বিভিন্ন ধরনের গান বাদ্য বাজছে, এমন স্বপ্ন দেখলে এটি কিন্তু দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বিবাহ অনুষ্ঠান এবং সেখানে সে মেহমান হয়েছে অথবা মেহমান এসেছে তার বিবাহের অনুষ্ঠানে, কিন্তু বিবাহ যার সাথে হবে তাকে দেখেনি, পাত্রপাত্রীকে দেখেনি, এমন স্বপ্ন দেখলে এটিও খারাপ কিছু ঘটার আলামত, সতর্কবার্তা, দুঃখ কষ্ট আসতে পারে। আর ইমাম জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মেহমান দেখার আরেকটি ব্যাখ্যা হলো, কেউ যদি হারিয়ে গিয়ে থাকে কোনো ব্যক্তি, ওই হারানো ব্যক্তি ফিরে আসার সম্ভাবনা আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে নিজের স্বামীর মৃত্যু দেখলে কি হয়? নিজের স্বামীকে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বামীর মৃত্যু দেখা অথবা নিজের স্বামীকে দেখা, স্বামীর সাথে ভালোবাসা করতে দেখা, এই স্বপ্নগুলো বেশ গুরুত্বপূর্ণ স্বপ্ন এবং আপনার জন্য বিশেষ বার্তা বহনকারী। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের স্বামীর সাথে ভালোবাসা করতে দেখে, যেমন নিজের স্বামীর সাথে চুম্বন করছে, জড়াজড়ি জড়িয়ে ধরেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে বাস্তবেও তার স্বামীর সাথে ভালো সম্পর্ক হবে এবং ভালোবাসা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আর যদি স্বপ্নে স্বামীর সাথে সহবাস করতে দেখে, শারীরিক মিলন করতে দেখে, তাহলে বুঝতে হবে এটি সন্তান হওয়ার আলামত এবং মনের আশা পূরণ হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দিবেন এবং সন্তান দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের স্বামীকে আরেকটি বিবাহ করতে দেখে, যে অন্য কোনো নারীকে সে বিবাহ করেছে, তাহলে বুঝতে হবে যে এটি ভালো আলামত, এটি স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং স্বামীর জন্য সৌভাগ্যের আলামত। আর যদি দেখে যে তার নিজের সাথেই বিবাহ হচ্ছে, আবার বিবাহ হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুখ শান্তি দান করবেন, ওই নারীকে স্বামীর মাধ্যমে সুখ শান্তি দান করবেন এবং সম্মান মর্যাদা আসবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বামীকে মৃত্যু হতে দেখে বা মৃত্যুবরণ করতে দেখে, কোনো স্ত্রী স্বপ্নে স্বামীকে মৃত্যুবরণ করতে দেখলে বা স্বামীর মৃত্যু দেখলে, এটা দুই ধরনের ব্যাখ্যা। একটা হলো যদি তার স্বামী বাস্তবে থেকে থাকে, অর্থাৎ বিবাহিত কোনো নারী স্বপ্নে স্বামীর মৃত্যু দেখলো, এটি জীবনে বিপদ আপদ আসার আলামত, বড়ই সতর্কবার্তা, কোনো পেরেশানির মধ্যে পড়তে পারেন। তবে এর মাধ্যমে বুঝতে হবে যে নিজের স্বামীর দীর্ঘায়ু লাভের আলামত, অর্থাৎ স্বামীকে যদিও মৃত্যুবরণ করতে দেখেছে কিন্তু স্বামীর দীর্ঘায়ু লাভ হবে, কিন্তু নিজের পেরেশানি অথবা নিজের উপর কোনো বিপদ আপদ আসতে পারে। আর যদি যার স্বামী নেই তাকে যদি মৃত্যুবরণ করতে দেখে, অর্থাৎ স্বামী নেই কিন্তু স্বামীর মৃত্যু দেখলো, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সতর্কবার্তার বিষয় যে তার জীবনে কোনো খারাপ কিছু ঘটতে চলেছে, বিপদ আপদ আসতে চলেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।